অতিরিক্ত জেলা শাসক এলে। উপস্থিত হয়েছেন আরেকজন ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রী শ্রীমন্ত কুমার মালি, চেয়ারম্যান জিবিডিএ। উপস্থিত হয়েছেন আরেকজন ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় Dinesh Kumar, commandant Indian Coast Guard. উপস্থিত হয়েছেন রাহুল কুমার, শ্রদ্ধাভাজন deputy commandant second battalion NDRF। উপস্থিত হয়েছেন Shri Shyamal Mukherjee, NGO coordination committee. উপস্থিত হয়েছেন আরেকজন ঋদ্ধ ব্যক্তিত্ব ডক্টর রবীন ভট্টাচার্য, সভাপতি life saving society and NGO coordination. এইসব মান্য মানুষকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। 1905 সালে রবীন্দ্রনাথ যখন বঙ্গভঙ্গ আন্দোলন হচ্ছে, তখন বিনি সুতোয় মালা গাঁথার জন্য সম্প্রীতির দূত হিসাবে লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই বাংলাকে সম্প্রীতির রাজ্য, সৌহার্দ্যের রাজ্য, এই আকাশে প্রচুর নক্ষত্রের সমাবেশ নিয়ে যখন এই রাজ্যকে সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য করতে যিনি রাত জাগা পাখি হয়ে আমাদের মধ্যে থাকেন, যার প্রজ্ঞার আলোয় আমরা উদ্ভাসিত হই এই বাংলার মনন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঠিক করেছেন আমাদের রাজ্যের সঙ্গীত হিসাবে বাংলার মাটি বাংলার জলকে আবার আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের মেধার মধ্যে অনুরণন করানোর জন্য তিনি আমাদের দিশা দেখিয়েছেন। সেই দিশা দেখানোর পথ ধরেই আমাদের রবীন্দ্রনাথ এখন উচ্চারণ করবেন আমাদের রাজ্য সঙ্গীত, যে সঙ্গীতের মধ্যে সারা বাংলার সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা এবং সকল দেশের সেরা হয়ে এ রাজ্য ধ্বনিত হোক সম্প্রীতির সূচক শব্দ। মান্যজনরা যারা এসেছেন তাদের সবাইকে অনুরোধ করব উঠে দাঁড়াবার জন্য। আমাদের রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের নান্দিমুখ আজকে শুরু হবে। বাংলার মাটি বাংলার জল, রবীন্দ্রনাথ।
এই অমৃত বাণী যেন আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের বোধের মধ্যে যেন উচ্চারণ হয়। এখন জাতীয় পতাকা আমরা উত্তোলন করব। আমাদের দেশ ভারতবর্ষ, যেসব মান্য মানুষজন আমাদের মধ্যে আছেন তাদের সবাইকে অনুরোধ করব আমাদের জাতীয় পতাকা উত্তোলনের জন্য সেখানে উপস্থিত থাকার জন্য। এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের জেলা শাসক, মান্য ঋদ্ধ ব্যক্তিত্ব এবং যার হৃদয়ের মধ্য দিয়ে আমাদের এই জেলা সম্প্রীতি, ঐতিহ্যের এবং ভালোবাসার জেলা হিসাবে সূচিত হয়েছে, আমাদের সবার শ্রদ্ধাভাজন শ্রী সুমিত গুপ্তা IAS। আমার দেশ ভারতবর্ষ, যে দেশ 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল এবং যে দেশের স্বাধীনতা, গণতন্ত্র, সার্বভৌমত্বর মধ্য দিয়ে আমাদের দেশ। রবীন্দ্রনাথ বলছেন যে দেশ মানেই তো হচ্ছে শুধু মানচিত্র নয়, মানচিত্রের ভেতরের মানুষের অভিমান, স্বপ্ন, তাদের দীর্ঘ পথ চলানেই একটা দেশ। আর আমাদের মান্য জেলা শাসক ওই নীল আকাশের বুকে যখন আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে, আমাদের মর্যাদা, আমাদের দেশ, সেই শব্দ উচ্চারিত হবে, আমাদের দেশ ভারতবর্ষ।
भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
আমাদের দেশ ভারতবর্ষের জাতীয় পতাকা নীল আকাশের বুকে পথ পথ করে উড়িয়ে দিলেন আমাদের মান্য জেলা শাসক শ্রদ্ধাভাজন শ্রী সুমিত গুপ্তা। মঞ্চে মাথা নিচু করে ডাক পাঠাবো আমাদের মাননীয় মন্ত্রী Sundarban অ্যাফেয়ার্সের ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে। মঞ্চে মাথা নিচু করে ডাক পাঠাবো কোটেশ্বরা রাও আইপিএস, Sundarban জেলা পোস্ট সিং আইএস এলে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের আরেকজন শ্রদ্ধাভাজন মানুষ শ্রী শ্রীমন্ত কুমার মালি, চেয়ারম্যান জিবিডিএ। উপস্থিত থাকবেন দীনেশ কুমার শ্রদ্ধাভাজন ইন্ডিয়ান কোস্ট গার্ড। উপস্থিত থাকবেন Rahul Kumar, deputy commandant second battalion NDRF। উপস্থিত থাকবেন অঞ্জন ঘোষ, মান্য এসডিও ডায়মন্ড হারবার। ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রী তমোঘ্ন কর, এসডিও আলিপুর সদর। উপস্থিত থাকবেন ঋদ্ধ সুচেতন শিখা রয়, কর্মাধ্যক্ষ। থাকবেন আমাদের শ্রী শ্যামল মুখোপাধ্যায়, এনজিও কোঅর্ডিনেশন সেক্রেটারি। উপস্থিত থাকবেন doctor Robin Bhattacharya, president Royal Life Saving Society and NGO coordination.